eastbengal Moroccan centre forward cum left winger second striker Hamid Ahaddad, তিনি যে গোল কন্ট্রিবিউশন নিয়ে ভারতে আসছেন সেটা কি কোথাও eastbengal কে হেল্প করবে? কারণ মরক্কান ফুটবলার বলতে আমরা কিন্তু জানি যে ভারতবর্ষের মাটিতে দুর্দান্ত সাকসেসফুল এবং দুর্দান্ত দুর্দান্ত স্কিলের সাথে রেকর্ড তৈরি করে যাচ্ছেন, যেমন আলাদিন আজাইরে, নর্থ ইস্ট ইউনাইটেড, কেরালা ব্লাস্টার্সের নোয়া সাদই, এরা যেভাবে গোল কন্ট্রিবিউশন করছেন, গোল করছেন, গোল করাচ্ছেন, তাতে গিয়ে হামিদ আহাদাদের যে স্ট্যাটসটা আসছে সেটা কোথাও গিয়ে একটা কনফিউশন ক্রিয়েট করেছে যে এই হামিদ আহাদাদ আদতে কি eastbengal এ প্রচুর প্রচুর গোল করবেন নাকি কোন ধরনের ফুটবল eastbengal কে দিতে চলেছেন। হামিদ আহাদাদ একজন অ্যাঙ্কার ফুটবলার। অ্যাঙ্কার ফুটবলার কাদের বলে সেটা অনেকেই জানো, যারা জানো ভিডিওটা পজ করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর যারা জানো না তাদের জন্য ডিফেন্স এবং মিডফিল্ডের মধ্যে সমন্বয় সাধন করা যে ফুটবলারদের কাজ, মানে দুজনের মধ্যে যে গ্যাপটা সেই গ্যাপে নিজেকে ঢুকিয়ে এনে দুজনের মধ্যে একটা লিঙ্ক আপ প্লে তৈরি করা দরকারে। যখন মিডফিল্ডাররা অ্যাটাকে যায় সেই সময় কিন্তু সে নেমে আসে, ডিফেন্সে হেল্প করে এবং এর আরও একটা কাজ কিন্তু বল ইন্টারসেপ্ট করা, বল ডিস্ট্রিবিউট করা এবং মাঝ মাঠ থেকে বল হোল্ড করে সেই বিল্ড আপের ক্ষেত্রে দলকে সাহায্য করা। eastbengal এ আমরা প্রত্যেকটা ফুটবলারকে দেখছি, সেটা কেভিন সিভিল হোক, মোহাম্মদ রাশিদ হোক, মিগুয়েল হোক এবং তার পরবর্তীতে হামিদ আহাদাদ, এরা প্রত্যেকেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ওয়ার্কলোড নিতে পারে এবং অবশ্যই বল প্লেয়িং ফুটবলার। এই ফুটবলারগুলো eastbengal এর যে কোনো পজিশনে নিজেকে মেলে ধরতে পারবে। যেমন আমরা এই স্ট্যাটসের মাধ্যমে বুঝতে পারবো যে হামিদ আহাদাদ কিন্তু একজন centre forward cum second striker cum left winger এবং লাস্ট ইয়ার বোটোলা প্রো লিগে পারফরমেন্স করেছে, সেভেন পয়েন্ট জিরো ওয়ান কিন্তু তার ওয়ার্ক রেট রয়েছে এবং তোমরা যদি তার হিট ম্যাপ দেখো সেখানেই বুঝতে পারবে কীরকম ফুটবল সে খেলে থাকে এবং অবশ্যই কোন কোন পজিশন থেকে কোচ তাকে ইউজ করতে পারবে। বোটোলা প্রো লিগ কিন্তু মরক্কান ফার্স্ট ইয়ার লিগ, এছাড়াও কিন্তু সিএএফ খেলেছে, অর্থাৎ ক্যাফ চ্যাম্পিয়নশিপ, যেটা আফ্রিকান কনফেডারেশন দ্বারা আয়োজিত একটি লিগ এবং এটা কিন্তু আফ্রিকার টপ ক্লাবগুলো অংশগ্রহণ করে। এই হামিদ আহদাদের আরও একটা স্ট্যাট যদি আমরা দেখি, সেখানে আমরা দেখব যে কোন পজিশনে কীরকম কি কন্ট্রিবিউশন আছে। হামিদ আহাদাদ সেন্টার ফরওয়ার্ড হিসাবে বিরানব্বইটা ম্যাচে একত্রিশটা গোল, পনেরোটা অ্যাসিস্ট করেছেন। লেফট উইঙ্গার হিসাবে উনত্রিশটা ম্যাচে দশটা গোল এবং দুটো অ্যাসিস্ট করেছেন। এছাড়াও সেকেন্ড স্ট্রাইকার, রাইট উইঙ্গার খেলেছেন। তবে তিনি কিন্তু একটা পজিশন থেকে অপারেট করেন না, তিনি কিন্তু কোচের পছন্দ এবং দলের ফরমেশন অনুযায়ী নিজেকে বারবার চেঞ্জ করে নেন বা জায়গা বদল করেন তার সুবিধা অনুযায়ী, এবং অবশ্যই দলের হেল্পের জন্য বারবার রোটেশনাল ওয়েতে তার ফুটবলটা খেলা, যেটা অপোনেন্ট টিমের ডিফেন্ডারদের কাছে ডিফিকাল্ট করে তোলে তাকে ট্র্যাক করা বা তাকে মার্ক করে রাখা, যেটা কিন্তু প্রচণ্ড হেল্প করবে ইস্টবেঙ্গলের অ্যাটাকের ক্ষেত্রে। কারণ মিগুয়েল বলো, রাশিদের খেলা তোমরা দেখেছো, তার বিগত স্ট্যাটস দেখেছো, যেটা নিয়ে আমরা ডিসকাস করেছি, এবং হামিদ আহাদাদও কিন্তু সেই রকম নিজেদের মধ্যে এত পরিমাণে জায়গা বদল করতে পারে যাতে কিন্তু বেশ ভালো eastbengal মিডফিল্ড গড়ে তোলার ক্ষেত্রে সহায়তা করবে। টোটাল সতেরোটা অ্যাপিয়ারেন্সে বারোশো তিয়াত্তর মিনিট সে কিন্তু গেম প্লে পেয়েছে, যার মধ্যে তিনটে গোল, দুটো অ্যাসিস্ট, অর্থাৎ পাঁচটা গোলের কন্ট্রিবিউশন আছে। এবার এই স্ট্যাটসে যেও না, কারণ অ্যাঙ্কর প্লেয়াররা কিন্তু অনেক বেশি গোল করাতে হেল্প করে। এছাড়াও তার যদি আমরা শুটিংয়ের ক্ষেত্রে আসি তাহলে টোটাল শট নিয়েছে কিন্তু বাইশটা, শট অন টার্গেট কিন্তু তার মধ্যে সাতটা রয়েছে। এছাড়াও বিগ চান্স তিনি কিন্তু মিস করেছেন মাত্র একটা। মরক্কান লিগ কিন্তু যথেষ্ট টাফ লিগ বলে বিবেচিত। এছাড়াও অ্যাসিস্ট সতেরো সতেরোটা অ্যাপিয়ারেন্সের দুটো, যেটা ডিসকাস করেছি, যার মধ্যে নখানা কি পাস রয়েছে এবং বিগ চান্স ক্রিয়েট কিন্তু দুটো করেছেন এবং সাকসেসফুল ড্রিবল কিন্তু নটা রয়েছে এই ফুটবলারের। এছাড়াও পাসিং যদি আমরা দেখি সতেরোটা অ্যাপিয়ারেন্সে প্রায় চুয়াত্তর পার্সেন্ট মানে তিয়াত্তর দশমিক সাত পার্সেন্ট তার কিন্তু পাসিং অ্যাকুরেসি রয়েছে, যার মধ্যে কিন্তু লং বল অ্যাকুরেসি কিন্তু তার এইট্টি পার্সেন্ট রয়েছে। এছাড়াও কিন্তু ক্রস অ্যাকুরেসি তার কিন্তু ফর্টি পার্সেন্ট রয়েছে, মানে লং বল থেকে শুরু করে বল ডিস্ট্রিবিউশন, ক্রসেস প্রত্যেকটা জায়গায় সে কিন্তু অত্যন্ত স্ট্রং। এছাড়াও সে কিন্তু এই সতেরোটা অ্যাপিয়ারেন্সে তিনি কিন্তু ট্যাকেল করেছেন দুটো, ইন্টারসিপেশন হয়েছে পাঁচটা, এছাড়াও কিন্তু তার ব্লক শট কিন্তু দুটো রয়েছে এবং এরিয়াল ডুয়েল ওন যেটা রয়েছে সেটা কিন্তু টোটাল রয়েছে ষাটটা। এটাই কিন্তু অনেক বেশি বোঝায় যে অ্যাঙ্কর প্লেয়ার হিসাবে নিজের দায়িত্বটাকে খুব ভালোভাবে পালন করেন, মানে অ্যাটাকের সাথে ট্র্যাক ব্যাক করে ডিফেন্সকেও হেল্প করতে পারেন, সেই ধরনের ফুটবলার কিন্তু এই হামিদ আহাদাদ। যেমন বোটোলা লিগের কথা বলছিলাম, বোটোলা প্রো লিগে তিনি কিন্তু একশো বাষট্টিটা অ্যাপিয়ারেন্সে পঁয়তাল্লিশটা গোল, চোদ্দোটা অ্যাসিস্ট করেছেন। সিএফ চ্যাম্পিয়ন্স লিগে সাতাশটা অ্যাপিয়ারেন্সে পাঁচটা গোল, চারটে অ্যাসিস্ট করেছেন। ইজিপশিয়ান প্রিমিয়ার লিগে সাতাশটা অ্যাপিয়ারেন্সে তিনটে গোল, দুটো অ্যাসিস্ট করেছেন। সিএএফ কনফেডারেশন কাপে তিনি কিন্তু তেরোটা অ্যাপিয়ারেন্সে একটা গোল করেছেন। মানে প্রচুর কিন্তু এক্সপিরিয়েন্স নিয়ে আসছেন। এছাড়াও মরক্কান জাতীয় দলের হয়েও কিন্তু তিনি ডেবিউ করেছেন। এই ধরনের ফুটবলার লিঙ্ক আপ প্লেতে যে কতটা ভয়ঙ্কর হবে এবং eastbengal মিডমাঠকে যে কতটা হেল্প করবে সেটা কিন্তু তোমরা আগামী দিনে তার পারফরমেন্সেই দেখতে পারবে। অবশ্যই ভিডিওটা লাইক করো যাতে আরও আরও বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছায় এবং তারা তাদের মতামত জানাতে পারে ভিডিওর কমেন্ট বক্সে। তোমরা তো অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানিও।